ফিরআউনা, ফেরাউনের সামনে, ফেরাউনের দরবারে বলা যেতে পারে। ওয়াজা মুসা ওয়া হারুন, ওয়াজা মুসা ওয়া হারুন ইলা ফিরআউনা, মুসা এবং হারুন উভয়ে আলাইহিমা সালাম ইলা ফিরআউনা আছে, অর্থাৎ হারুন ইলা ফিরআউনা, ফেরাউনের নিকট কাছে গিয়ে, অর্থাৎ ওয়াকামা দাঁড়ালেন একসাথে। ওয়াজা মুসা ওয়া হারুনা ওয়া হারুনু ইলা ফিরআউনা ওয়াকামা ফি মাজলিসিহি, মুসা এবং হারুন ফেরাউনের নিকট যে তার মজলিসে যে দাঁড়ালেন, তারপর দরবারের সামনে যে কে দাঁড়ালেন, ইয়াদউনাহু ইলাল্লাহি, তাকে আল্লাহর দিকে দাওয়াত দিতে। হযরত মুসা এবং হারুন ফেরাউনের কাছে গিয়ে তার দরবারে দাঁড়িয়ে, হারুনও, হ্যাঁ, মুসা এবং হারুন, মুসা আলী ফেরাউনের নিকট গেল, যে তার মজলিসের সামনে, মজলিসে দিয়ে দাঁড়িয়ে তাদেরকে আল্লাহর দিকে আহ্বান করলেন।
হারুন হবে না?
উস্তাদ,
তাহলে হযরত মুসা, হ্যাঁ
এটা কি ওস্তাদ ইয়াদউনা?
কোনটা? ইয়াদউনাহু ইলাল্লাহি,
তাহলে ওয়ার সাথে উস্তাদ আলিফ মাইনাস করে দিন।
আচ্ছা আচ্ছা, এটা তো ইয়াদউনাহু, ইয়াদউয়ানিহি, এটা আচ্ছা ভুল হচ্ছে, ইয়াদউয়া, ইয়াদউয়ানিহি, তারা দুজন, তাসনিয়া সিগা এটা,
আচ্ছা, জি জি কি বলছেন?
হুম।
ইয়াদউয়ানিহি ইলাল্লাহি। আচ্ছা, মুসা এবং হারুন ফেরাউনের নিকট, ফেরাউনের কাছে গিয়ে তার দরবারে দাঁড়িয়ে তাকে আল্লাহর দিকে দাঁড়া দাওয়াত দিলেন। গদিবাল জাব্বারু মিন জারাআতি মুসা, অর্থাৎ জারাআতুন মানে হলো দুঃসাহস। ওয়াগাদিবাল জাব্বারু মিন জারাআতি মুসা ওয়াকালা ফি উলুবিন ওয়া কিবরিন, অর্থাৎ হযরত মুসা আলাইহিস সালামের দুঃসাহস দেখে পরাক্রমশালী ফেরাউন দম্ভ ও অহংকারের সাথে বলল, ওয়াগাদিবাল জাব্বারু মিন জুরআতি মুসা, মুসা আলাইহিস সালামের দুঃসাহসীকে দুঃসাহসিকতা দেখে এই প্রতাপশালী ফেরাউন সে ফি উলুবিন ওয়া কিবরিন, অহংকার এবং দম্ভের সাথে সে বলল, মান তাকুনু আইয়ুহা শাব্বু, মান তাকুনু আইয়ুহা শাব্বু হাত্তা তাকুমা ফি মাজলিসি ওয়া তাইজুনি, হে যুবক, আমার দরবারে দাঁড়িয়ে আমাকে উপদেশ প্রদান করার তুমি কে? মান তাকুনু আইয়ুহা শাবু, হে যুবক তুমি কে? হাত্তা তাকুমা ফি মাজলিসি ওয়া তাই ওয়া তা'জিনি ওয়া তাইজুনি, অর্থাৎ আমার দরবারে দাঁড়াইয়া আমাকে উপদেশ প্রদান করার তুমি কে? আলাস্তা যালিকাল গুলামা, আলাস্তা যালিকাল গুলামা আল্লাযী ইলতাকাতনাহু ফিল বাহরি, তুমি কি সেই ছেলে নও যাকে আমরা সমুদ্র থেকে কুড়িয়ে এনেছিলাম? আলাস্তা যালিকা আলাস্তা যালিকাল গুলামা, আলাস্তা যালিকাল গুলামা, তুমি কি ওই ছেলে নও আল্লাযী ইলতাকাতনাহু মিনাল বাহরি, যাকে আমরা সমুদ্র থেকে কুড়িয়ে এনেছিলাম? আলাম নুরাব্বিকা ফীনা ওয়ালিদান ওয়া লাবিস্তা ফীনা মিন উমরিকা সিনিনা ওয়া ফাআলতা ফাআলাতাকা আল্লাতী ফাআলতা ওয়া আনতা মিনাল কাফিরিনা। আলাম নুরাব্বিকা ফীনা ওয়ালিদান, আমরা কি তোমাকে আমাদের মাঝে ওয়ালিদান অর্থাৎ শৈশবে লালন পালন করিনি? ওয়ালাবিস্তা ফীনা মিন উমরিকা সিনিন, এবং আমাদের মাঝে তোমার জীবনের কিছু বছর কাটাওনি। ওয়ালাবিস্তা ফীনা, আমাদের মাঝে তুমি অবস্থান করোনি, কাটাওনি, ফি উমরিকা তোমার বয়স, সিনিন অর্থাৎ বেশ কিছু বছর। হ্যাঁ, আমাদের মাঝে তোমার জীবনের কিছু বছর কি কাটাওনি? ওয়া ফাআলতা ফাআলাতাকা আল্লাতী ফাআলতা, তুমি তোমার কর্ম যা করার সেটা তো করেইছই। ওয়া আনতা মিনাল কাফিরিন, তুমি তো বড়ই অকৃতজ্ঞ। আমরা তোমাকে লালন পালন করলাম, সব কিছু তোমারই করলাম, আর তুমি কি করেছো? একজনকে হত্যা করে তুমি পালিয়েছো। এটা আর কি বোঝাতে চাচ্ছি। আলাম নুরাব্বিকা ফিনা ওয়ালিদান, শৈশবে, ওয়ালিদান মতো শৈশবে, শৈশবে কি তোমাকে আমাদের মাঝে আমরা কি করিনি, লালন পালন করিনি? এবং তুমি তো আমাদের মাঝে অনেক বছর, বেশ কিছু বছর আমাদের মধ্যে কাটিয়েছো। এবং তুমি ফাআলতা ফাআলাতাকা আল্লাতী ফাআলতা, ওয়াফাআলতা, এবং তুমি করেছো, ফাআলাতাকা আল্লাতী ফাআলতা, যা করার তাই তুমি করেছো। ওয়া আনতা মিনাল কাফিরিন, তুমি তো বড়ই অকৃতজ্ঞ। ওয়ালাম ইয়াগদাব মূসা ওয়ালাম ইয়াকযিব, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত হলেন না, ওয়ালাম ইয়াকযিব এবং মিথ্যাও বললেন না, ওয়ালাম ইয়াজহাদ এবং অস্বীকারও করলেন না, ওয়ালাম ইয়াতাযির এবং ওযরও অজুহাতও পেশ করলেন না। বাল আজাবা ফি সরাহাতিন ওয়া ওয়াকারিন, বরং তিনি গাম্ভীর্যতার সাথে স্পষ্ট ভাষায় জবাব দিলেন। সরাহাতিন ওয়া ওয়াকারিন, ওয়াকারিন মানে কি?
হ্যাঁ, গাম্ভীর্যতার সাথে। সরাহাতিন মানে কি? স্পষ্ট ভাষায়। তিনি স্পষ্ট এবং গাম্ভীর্যতার সাথে জবাব দিলেন। ক্বালা ফাআলতুহা ইদান ওয়া আনা মিনাদ দাল্লিনা। ক্বালা ফাআলতুহা, মুসা আলাইহিস সালাম বললেন আমি তো সেটা করেছি, ইদান যখন নাকি আমি ছিলাম, ওয়া আনা মিনাত ওয়া আনা মিনাদ দাল্লিন, যখন আমি ছিলাম অজ্ঞ, যখন আমি তা করেছি তখন আমি পথ হারা ছিলাম। হ্যাঁ, দাল্লিনের আরেকটা, যখন আমি তা করেছি তখন আমি পথ হারা ছিলাম। ফাফারারতু মিনকুম লাম্মা খিফতুকুম, ফলে যখন আমি ফাফারারতু মিনকুম লাম্মা খিফতুকুম, যখন আমি তোমাদেরকে ভয় করেছি তখন তোমাদের থেকে আমি ভেগে গিয়েছি। ফাওয়াহাবা লি রাব্বি, অতঃপর আমার রব আমাকে দান করলেন হুকমান, হিকমত দান করলেন। ওয়াজআলানি মিনাল মুরসালিন, এরপরে আমাকে রসুল হিসেবে আমাকে নির্বাচন করলেন, আমাকে জ্ঞান দান করেছেন এবং রসুল হিসেবে মনোনীত করেছেন। وقال موسى عليه السلام إنك يا فرعون تمن علي بالتربية ولكن لا تنظر لماذا وقعت لماذا وقعت بيدك وكيف أمكنك أن تربي تربي تربيني تربيني আর কি তুরাব্বিনি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে ফেরাউন, যে তুমি তো আজ আমাকে প্রতিপালনের খোঁটা দিচ্ছ। তামুন্ন মানে কি? খোঁটা দেওয়া। আলাইয়া বিত্তারবিয়াতি, অর্থাৎ তারবিয়াতের মাধ্যমে প্রতিপালনের জন্য, প্রতিপালনের উপর আমাকে কি খোঁটা দিচ্ছ? তুমি তো আজ আমাকে প্রতিপালনের খোঁটা দিচ্ছ। ওয়ালাকিন লা তানজুরু লিমাযা, অথচ কিন্তু তুমি কি ভেবে দেখেছো, ভেবে দেখবে না যে লিমাযা লা তানজুরু লিমাযা ওয়াকা'তা বিয়াদিকা, লিমাযা ওয়াকা'ত বা ওয়াকা'তু বিয়াদিকা, কি কারণে আমি তোমার হাতে এসে পৌঁছেছি? লিমাদা ওয়াকা'তা বিয়াদিকা, তোমার হাতে এসে পড়েছি আর কি সময়ে। ওয়াকাইফা আমকানাকা, আর কিভাবে তোমার পক্ষে সম্ভব হয়েছে, আমকানাকা আন তুরাব্বিনি, যে তুমি আমাকে লালন পালন করা, তোমার পক্ষে লালন পালন করা কি জন্য সম্ভব হয়েছে, তুমি কি এটা জানো? এটা আর কি ওইটা বোঝা যাচ্ছে যে ফেরাউনের নিজের কর্তৃত্ব।
আন আসার কারণে,
হ্যাঁ,
আন আসার কারণে তুরব বিয়া ইয়ে জবর আসবে না?
হুম, কোনটা?
আন তুরাব্বিয়া নি।
আন তুরাব্বিয়ানি, হ্যাঁ তুরাব্বিয়ানি, আন তুরাব্বিয়ানি। ওয়া কাইফা আমকানাকা আন তুরাব্বিয়ানি, কিভাবে সম্ভব হয়েছে আমাকে তোমার লালন পালন করা?
ওস্তাদ
ইন্নাকা লাউ লাম তা'মুরু বিল বিকাতলিল আতফালি লিমা আলকাতনি উম্মি ফিন নীলি ওয়ামা ওয়াকা'তা বিয়াদিকা। ইন্নাকা লাউ লাম তা'মুর বিকাতলিল আতফালি লামা আলকাতনি উম্মি ফিন নীলি, তুমি যদি শিশু হত্যার আদেশ না করতে তাহলে আমাকে আমার মা নীল নদে ফেলতো না এবং আমি তোমার হাতে এসে পড়তাম না। হুম।
উস্তাদ
ওয়াহাল হাদিহি, হ্যাঁ হ্যাঁ হুম,
বিত্তারবিয়াতি এটার আলা বিত্তারবিয়াতি এটা
লালন পালন, হ্যাঁ হ্যাঁ, তামুন্নু আলাইয়া, আলানা তামুন্নু আলাইয়া বিত্তারবিয়াতি, হ্যাঁ আলাইয়া, হ্যাঁ হ্যাঁ আমার উপর তুমি খোঁটা দিচ্ছ আর কি।
আলাইয়া, হ্যাঁ আলাইয়া বিত্তারবিয়াতি, জি এটার অর্থ কি হবে?
আলাইয়া তামুন্নু, তুমি খোঁটা দিচ্ছ আমার আমার বিত্তারবিয়াত, তরবিয়াতের উপর আমাকে খোঁটা দিচ্ছ।
লালন পালন না,
হ্যাঁ লালন পালন করা, এখানে লালন পালন, তুমি লালন পালনের খোঁটা দিচ্ছ আমার উপর।
ওয়ালাকিন লা তানজুরু
হ্যাঁ জরু, অথচ তুমি দেখছো না।
লিমা, ভেবে দেখো,
লিমাদা ওয়াকাত, হ্যাঁ ওয়াকাতা বিয়াদিকা,
অথচ তুমি ভেবে দেখছো না, চিন্তা মানে
ভেবে দেখছো না যে তোমার হাতে আমি কিভাবে পড়লাম।
এবং কতা অর্থ
হ্যাঁ
এবং
অর্থ কি উস্তাদ?
ওয়াকাতা বলতে বিয়াদিকা, ওয়াকাতা ওয়াকা ওয়াকাত পতিত হওয়া, তোমার হাতে এসে কিভাবে পতিত হলাম। ওয়াকাতু, ওয়াকাতা না, লিমাদা ওয়াকাতু বিয়াদিকা, পতিত হলাম, কিভাবে তোমার হাতে এসে পতিত হলাম। ওয়াকাইফা আমকানাকা, এবং তোমার জন্য কিভাবে সম্ভব হলো, আন তুরাব্বিয়ানি, আমাকে তোমার লালন পালন করা কিভাবে তোমার দ্বারা সম্ভব হলো, সেটা বলতেছে। সেটা কি? এটা হলো তোমার কোনো কর্তৃত্ব না, আমার রবের কর্তৃত্ব। তুমি যে আমাকে যে বিষয়ে খোঁটা দিচ্ছ এটা তো তোমার কোনো কর্তৃত্ব না, তুমি তো সবাইকেই হত্যা করতে চেয়েছিলে, আমাকেও হত্যা করতে চেয়েছিলে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরতে আমাকে আল্লাহ তাআলা হেফাজত করছে, তোমার কোনো কর্তৃত্বের কারণে না। এটাই বোঝাচ্ছে মুসা আলাইহিস সালাম।
জি উস্তাদ।
ইন্নাকা লাউ লাম তা'মুর বিকাতলিল আতফালি, তুমি যদি শিশু হত্যার নির্দেশ না দিতে, লামা আলকাতনি উম্মি, তাহলে আমার মা আমাকে নিক্ষেপ করতো না ফিন নীলি, ওয়ামা ওয়াকাতু বিয়াদিকা, এবং আমিও তোমার হাতে পতিত হতাম না।
এখানে ওয়াহাল হাদিহি নি'মাতুন তাউদ্দু ওয়া তুযকারু ফি যামবি যুলমিকা ওয়া ফাসাদাত ফাসাওয়াতিকা, বলছে যে তোমার অত্যাচার ও পাশবিকতার তুলনায় এটা কি উল্লেখ করার মতো কোনো অনুগ্রহ হলো? অর্থাৎ তোমার অত্যাচার তাউদ্দু তাযকুরু ফি যামবি যামবি যুলমিকা, অর্থাৎ জুলুমের পাপ আর কি, তোমার অত্যাচার ওয়া কসাওয়াতিকা, ফাসা বলতেছি, ওয়া কসাওয়াতিকা এবং তোমার পাশবিকতা, অত্যাচার এবং তোমার পাশবিকতার তুলনায় নি'মাতুন তাউদ্দু, অর্থাৎ এমন কোন, এটা কি কোনো নিয়ামত যেটা গণনা করার মতো?
ওস্তাদ একটু একটু দিন।
অর্থাৎ তোমার অত্যাচার ও পাশবিকতার তুলনায় এটা কি উল্লেখ করার মতো কোনো অনুগ্রহ?
তাউদু আতাজকুরু ফি জামবি জুলমিকা ওয়া কাসা
ওয়া কসাওয়াতিকা, হ্যাঁ, জুলমিকা তোমার জুলুম অত্যাচার, ওয়া কসাওয়াতিকা তোমার পাশবিকতা।
অত্যাচার
হ্যাঁ, পনেরো থেকে এটা শেষ।
উস্তাদ ফি জামবিন এটা অর্থ কি কোনো?
সময়।
আপনি আপনার জায়গায় বসেন। হুম, হ্যাঁ, জাম্মিন, জাম্মিন পাপ।
এটা তো
উস্তাদ ওইটা জাল দিয়ে আসে না জামবিন?
হ্যাঁ, জান, ও আচ্ছা, যেমন মানে দিক আর কি, এটা তাহলে পাশ আর কি,
মানে পাশে আর কি, এক পাশে যদি অর্থাৎ এক পাল্লায় যদি তোমার অপরাধকে রাখি আর এক পাল্লায় যদি নিয়ামতকে রাখি, তাহলে এটা কি কোনো মানে তুলনা করার মতো?
হুম, তুলনা করার মতো না। হ্যাঁ, আচ্ছা, জানবুন মানে হলো পাশ আর কি, তোমার জুলুমের দিক, সাইড, এগুলো আর কি, এক সাইড।
এক সাইডে, হ্যাঁ, এক সাইডে যদি এটা রাখি আরেক সাইডে এটা রাখি, তাহলে এটা কি ওইটার সাপেক্ষে তুলনা করা?
হ্যাঁ, এটা তুলনা বোঝাচ্ছে, তাজকুরু, অর্থাৎ জানবুন মানে তুলনা বোঝাচ্ছে এখানে। এটা অত্যাচার ও পাশবিকতার তুলনায় এটা কি উল্লেখ করার মতো কোনো অনুগ্রহ হলো? ইন্নাকা, হ্যাঁ, ইন্নাকা আমালতা কওমি কুল্লাহুম মুআমালাতাল হামিরি, তুমি আমার সম্প্রদায়ের সবার সাথে জানোয়ারের মতো আচরণ করেছো। হুম, ওয়াদ-দাওয়াবি, এবং জানোয়ার আর কি, পশু পাখির মতো বা কীট পতঙ্গের মতো মতো।
জানো
ওয়াকুনতা তাসজুরুহুম তাসজুরুহুম ওয়াকুনতা তাসজুরুহুম জাজরাল কিলাবি, এবং তাদেরকে কুকুরের মতো তাড়িয়ে দিতে, জাজরান তাড়ানো আর কি। ওয়াকুনতা তাসজুরুহুম ওয়াকুনতা তাসজুরুহুম জাজরাল কিলাবি, এবং তাদেরকে কুকুরের মতো করে তাড়িয়ে দিতে। ওয়াকুনতা তাসুমুহুম সুআল আযাবি, এবং তাদের উপর অকথ্য নির্যাতন চাপিয়ে দিতে।
ফাআইয়ু ফাদলিন লাকা ইযা কাফালতা তিফলান মিনহুম, ফাআইয়ু ফাদলিন লাকা ইযা কাফালতা তিফলান মিনহুম, অতএব তুমি যদি তাদের একটি শিশুকে প্রতিপালন করে থাকো তবে তাতে তোমার এমন অনুগ্রহের কি আছে? ওয়াযালিকা আইজান আন জাহলিন ওয়া খাতাইন, তাও ছিল তোমার ভুল ও অজ্ঞতার অজ্ঞতা প্রসূত। ওয়াযালিকা আইজান আন জাহলিন ওয়া খাতাইন, এটাও ছিল কি তোমার ভুল ও অজ্ঞতা প্রসূত। ওয়াতিলকা নি'মাতুন তামুন্নুহা আলাইয়া আন আব্বাদতা বানি ইসরাঈল, তুমি আমার প্রতি যে অনুগ্রহের কথা উল্লেখ করেছো তা হলো তুমি বনি ইসরাঈলকে দাসে পরিণত করেছো, এটাই হলো তোমার কি অনুগ্রহ। আচ্ছা, আমাদের সময়
উস্তাদ ফাই ফাদলা, এটা ফাদলা
ফাআইয়ু ফাদলিন,
ফাদলিন, ঠিক আছে। আচ্ছা উস্তাদ, একটু
হ্যাঁ, ফাআইয়ু ফাদলিন লাকা, হ্যাঁ কোন অনুগ্রহ, হ্যাঁ
উপরে যান, একদম শুরুতে একটা শব্দ অস্পষ্ট, সেটা হচ্ছে এইখানে।
হ্যাঁ বলেন,
হ্যাঁ, আহ, এটা হলো হচ্ছে আপনার এই যে দ্বিতীয় লাইনের শুরুতে ইয়াদ ইয়াদ ও, এই যে ওয়াজা মুসা ওয়া হারুন, একদম প্রথম লাইনের পরের লাইন, এই যে।
হ্যাঁ হ্যাঁ ইয়াদউয়ানিহি ইলাল্লাহি, তারা উভয়ই তাদের আল্লাহ তাআলার দিকে তাকে আহ্বান করলেন। ইয়াদউ ইয়াদউআনি
ও আচ্ছা, তাসনিয়া,
তাসনিয়া, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ইয়াদউয়া, হুম আচ্ছা ঠিক আছে, এটা পড়ে আসবেন ইনশাআল্লাহ। আমরা তাহকিক আজকে করতে পারিনি, সময় শেষ হয়ে গিয়েছে, এখন আমাদের থিসিস পরীক্ষা হবে আর কি নিয়ে।